এদিন একেবারে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে বাগডোগরা বিমানবন্দর থেকে নিজের বাড়ি সুভাষপল্লীতে পৌঁছলেন বিশ্বজয়ী সোনার মেয়ে, ভারতের গর্ব রিচা ঘোষ। সকাল থেকেই শহর জুড়ে ছিল উৎসবের আমেজ। বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন শত শত সমর্থক ও শুভানুধ্যায়ীরা। ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ শহরের বিশিষ্টজনেরা। হুড খোলা জিপে শহরবাসীর উদ্দেশ্যে হাত নেড়ে অভিবাদন জানান রিচা। হাত নেড়ে অভিবাদন জানান রিচা। গোটা রাস্তা জুড়ে “রিচা ঘোষ জিন্দাবাদ” স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা শিলিগুড়ি। রাস্তায় সারি সারি মানুষ দাঁড়িয়েছিলেন এক ঝলক বিশ্বজয়ী ক্রিকেটারকে দেখবার জন্য। বাড়িতে পৌঁছতেই মেয়েকে আদরে বরণ করে নেন রিচার মা। পায়েস খাইয়ে মিষ্টি মুখ করানো হয় তাকে। ঘরের উঠোন ভরে ওঠে আনন্দ আর গর্বে। ছোট ছোট খুদে থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরাও এদিন উপস্থিত ছিলেন রিচাকে শুভেচ্ছা জানাতে। শহরের মানুষের কাছে রিচা ঘোষ এখন কেবল এক ক্রীড়াবিদ নন, তিনি শিলিগুড়ির গর্ব, ভারতের গৌরব। তার এই ঐতিহাসিক সাফল্যে আজ আনন্দে উদ্বেল গোটা উত্তরবঙ্গ।
কি নাম তোমার?
প্রিয়া সরকার।
কেমন লাগছে তার সাফল্যে?
ভীষণ গর্ববোধ হচ্ছে, কারণ এই ওয়ার্ডের মানে ও একজন মেয়ে, আমিও এই ওয়ার্ডের মেয়ে, মানে ছোট থেকে বড় হওয়া মানে ভীষণ মানে গর্ববোধ লাগছে ওর জন্য।
তুমি এখানকার এই এলাকারই বাসিন্দা?
হ্যাঁ, আমি এই ওয়ার্ডের।
তার ছবি এঁকে এনেছো তাকে দেবে বলে?
রিচা ঘোষকে।
রিচা ঘোষকে দেবে বলে ছবি এঁকে এনেছো, তাকে দিতে পেরেছো?
হ্যাঁ। না, পারিনি। আমি সবার সাথে কথা বলছি যে একটু যদি সামনাসামনি ওকে ছবিটা আমাকে দিতে দিত তো খুব ভালো হতো।
আমার নাম রবি সিং, আমি শিলিগুড়ি সোসাইটি ওয়েলফেয়ার সোসাইটি অ্যাসোসিয়েশনের আমি ভাইস প্রেসিডেন্ট।
ঘরের মেয়ের এই সাফল্যে কেমন লাগছে?
মানে শব্দ মতন তো বলতে পারবো না। আমরা এখানে সকাল থেকে এখানে শুধু স্টপ করছিলাম, ইভেন আমি কোনো জায়গায় দাঁড়াই না, কিন্তু এই গর্বিত ব্যাপার, এটা একটা হিস্টোরিক্যাল মুভমেন্ট যেটা আমরা প্রেজেন্ট এখানে দেখতে পাচ্ছি। আশা করি আরও এক আরও বছর দেখে আমাদের নতুন জেনারেশন ভালো করে রেখে, কিন্তু এটা বর্তমান আমাদের প্রেজেন্ট মধ্যে যেটা হলো, এটা খুব বড় শিলিগুড়ি, ইন্ডিয়া এবং ওয়েস্ট বেঙ্গলের জন্য খুব বড় গর্বিত ব্যাপার এটা।
কি নাম তোমার?
আমি মেঘা পণ্ডিত।
আজ রিচার এত বড় একটা সাফল্য, ঘরের মেয়ে, তোমার ঘরের মেয়ে, কি বলবে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। এই দিনে হচ্ছে এত ভিড়ভাট্টার মধ্যে একবার দেখতে পাওয়াটা খুব ভাগ্যের, আর তার মধ্যে খুব খুশি এই মুহূর্তে দেখতে পেয়েছি।
এখন কি একবারও মনে হচ্ছে যে বড় হয়ে রিচার মতন ক্রিকেটার হতে পারবে?
হতে পারলে তো সেটা খুব ভালো হতো, সেটা তো আমাদের সবথেকে গর্বের ব্যাপার। ব্যাস।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.